আমার খবর।
এতদিন সামলাচ্ছিলেন রাজ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প দফতরের মন্ত্রিত্ব। সম্প্রতি কারা দফতরের মন্ত্রিত্বের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। এজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে জেলা তথা রাজ্যের উন্নয়নে তাঁর নির্দেশিকা মেনে চলার কথা বললেন দুই দফতরের মন্ত্রী বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। তিনি জানান, সিউড়িতে মোরব্বা হাব তৈরির ক্ষেত্রে জেলা প্রশাসন তৎপর। মোরব্বা হাব করার কথা আগেই বলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সিউড়ি সংশোধনাগারে থাকা কয়েদিদের ট্রেনিং দিয়ে মোরব্বা বানিয়ে সেগুলি বিক্রির কথাও প্রাথমিকভাবে ভাবা হয়েছে। একসময় সিউড়ি কারাগারে এক মাস মতো বন্দী ছিলেন কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তাঁর স্মৃতিতে সংশোধনাগারে একটি আবক্ষ মূর্তি বসানোর দাবি অনেক দিনের। এবার সেটিও সত্বর পূরণ হতে চলেছে বলে জানান মন্ত্রী। রয়েছে আরও নানান পরিকল্পনা। একান্ত আলাপচারিতায় আমার খবরকে জানালেন চন্দ্রনাথবাবু।
মাননীয় মুখ্যমন্ত্রী Birbhum জেলাকে যে সম্মান দিয়েছেন, আমাদের নৈতিক দায়িত্ব সে সম্মান রক্ষা করা এবং অনুব্রত মণ্ডলের জেলা যেভাবে উন্নয়ন হয়ে এসছে সে ধারাকে বজায় রাখা। তাই নিশ্চয়ই যে দায়িত্ব পেয়েছি কাজ করতে হবে এবং আমরা প্রাথমিকভাবে যেটা ঠিক করেছি যে বন্দিশালায় যে জিনিসগুলো বন্দিরা তৈরি করে সেইগুলো এমএসএমইর মাধ্যমে, দপ্তরের মঞ্জুষা বা বিশ্ব বাংলার মাধ্যমে সেগুলো যদি কেনা হয় তাহলে জেলখানার যে জিনিস তৈরি হয় তার মার্কেট পাবে এবং সেই মার্কেট পাওয়ার ফলে তারা লাভবান হবে। তো এইভাবে একটা চিন্তাভাবনা হয়ে আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছিলেন সিউড়িতে মোরব্বা হাব করার জন্য, ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে যে একটা মোরব্বা হাব হবে। তো আমরাও ভাবছি যে সিউড়ি জেলে যারা আছে, কয়েদি আছে সংশোধন সংশোধনাগারে, তাদের আমরা ট্রেনিং দিয়ে মোরব্বা করার চেষ্টা করব, যাতে তারা এই মোরব্বা মানে মানুষের কাছে আমরা তুলে দিতে পারি।
সিউড়িতে মোরব্বা বিখ্যাত, সেই জায়গায় কি জেলখানার মধ্যে কি কোনো দোকান করার বা কোনো আউটলেট করার?
জেলখানা দোকান নয়, ওখানে একটা জায়গা আছে, পুরো জায়গা, সেটা ডিএমই কাল আমাকে বলছিলেন, তাহলে সেটাকে আমরা দেখছি কীভাবে কী করা যায়। তারা নিশ্চয়ই যে মার্কেট তো জেলের ভেতর করে লাভ নেই, জেলার বাইরের দিকে করতে হবে, যাতে সাধারণ মানুষ সেখান থেকে মোরব্বা কিনতে পারে।
আচ্ছা, আরেকটা যেটা হলো, Birbhum এ যেহেতু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জেলখানায় ছিলেন তিনি,
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এখানে ছিলেন, এক মাস বন্দি ছিলেন।
তাই এখানে একটা সময় আমাদের একটা টিম গেছিলো, সিউড়ির টিম গেছিলো, তারা দেখে এসছে আইডেন্টিফাই জায়গাটা, কারণ ঘর তো আর আইডেন্টিফাই করা সম্ভব নয়, জায়গাটা আইডেন্টিফাই করে এসছে।
সিউড়ি।
তো সেখানে ওরা দাবি রেখেছে। আমরা ডিএমকেও বলেছি আপনি সে দাবিটা পাঠান, যাতে আমরা এখানটা ওনার মূর্তি বসাতে পারি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তি বসাতে পারি, তার চেষ্টা করব।
উম, অন্যান্য জেলখানার কিছু ভাবনা রয়েছে যে আহ,
সেগুলো দেখুন, আগে যাই দেখি কী অবস্থায় আছে সব, যে যে কাজগুলো থেমে আছে সেগুলোকে দ্রুতগতিতে শেষ করতে হবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।